কারণ এসছি যখন দেখাতে তো হবেই, ওর জন্য দেখাচ্ছি। অনেকটাই সুন্দর লাগছে, খুব ভালো লাগছে, দেখতে পাচ্ছ ভিউগুলো, ঠিক আছে? ভিউগুলো খুবই সুন্দর, খুবই ভালো মানে লাগছে। খুব বড় হাতি দেখতে পাচ্ছ। তো হাতি দেখার জন্য কত লোকজন এসছে দেখতেই পাচ্ছ। খুব সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে, কত লোকজন এসছে। তো এখন সব হাতির পেছ পেছ যাবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ এই যে এটা তোমরা দেখতে পাচ্ছ সব হাতির পেছ পেছ যাচ্ছে, ঠিক আছে? তো আমরাও যাচ্ছি, আমরাও কম নাই, আমরাও যাচ্ছি। আমরা লোক মানে অন্যের দোষ দিচ্ছি, ঠিক আছে? আমরাও যাচ্ছি সাথে সাথে, কারণ খুবই ভালো, প্রচুর বড় বড় হাতি দেখতেই পাচ্ছ, অনেকটাই সুন্দর।
कि क्यूट तो है, ये तो मानना पड़ेगा।
हाँ, मानना तो पड़ेगा।
তো অনেক লোকজন রয়েছে সামনে পিছনে, ঠিক আছে? এই যে এই ভিউটা দেখো, তো এই ভিউটা খুব সুন্দর লাগছে। সন্ধ্যা টাইমে ভিডিও করছি, তবুও এত সুন্দর মানে ভিডিও আসছে, অনেক সুন্দর আসছে। তো আগেও দেখিয়েছি, তো এবারও দেখাচ্ছি, কারণ এসছি যখন দেখাতে তো হবেই, ওর জন্য দেখাচ্ছি। অনেকটাই সুন্দর লাগছে, খুব ভালো লাগছে, দেখতে পাচ্ছ ভিউগুলো, ঠিক আছে? ভিউগুলো খুবই সুন্দর, খুবই ভালো মানে লাগছে।
তো ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে রাতে করছি ভিডিও, তাই লাইটিং ফাইটিং সব দেখাচ্ছি। তো খুবই সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ সব লাইটিং ফাইটিং জ্বালিয়েছে, তো অনেকটাই সুন্দর লাগছে, ঠিক আছে। এই যে এখানে ভূতের সিনারি দেখানো হয়, ঠিক আছে, ওই ঘরটায় এখানে টিকিট কেটে দেখতে হয়। তো চলো আরও ওদিকে যাব, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানেও ঝর্ণা চালু হয়ে গেছে, রাত হয়ে গেছে তো ভালো পরিষ্কার হচ্ছে না, তবুও করছি, ঠিক আছে। তো এদিকে দেখতে পাচ্ছ কত লোকজন রয়েছে, ভিড় রয়েছে, ঠিক আছে।
One more time and one more night without your hands, without me in your arms.
তো সেই লাগছে এই ঝর্ণাটা, দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে, ওয়াও বিউটিফুল। লাইট দিয়েছে লাইটটা। তো বন্ধুরা ভিডিওটি কেমন হলো জানি না, ঠিক আছে। তো রাত হয়ে গেছে, ওর জন্য আর ভিডিও করতে পারিনি। তো ভিডিওটি কেমন হয়েছে জানি না, যাই হোক ম্যানেজ করে নিও। তো আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তো ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার সব কিছু করে দেবে যা যা লাগে, আর ম্যানেজ করে নিও। যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।